কা কেমনে কইছস? দে ইন্ট্রোটা দে। কা
ये सब क्या देखना पड़ रहा है?
কার বার্থডে আজকে? তোমার বার্থডে? কেডা কেক কাটবা? আমি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, welcome back to my another new fresh video. So guys, আজকের ব্লগটা না, আজকের দিনটি আমার খুব স্পেশাল একটা দিন। সো অনেকেই কইতে পারো কী কারণে স্পেশাল কি, তো সব কিছু বুঝতে পারবা এই ভিডিওর মধ্যে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা সবাই দেখো। গতকাল একটা তোমরা ভিডিও দেখছিলা, ওই ভিডিও দেখাইছি যে আমি আমার বাইক যাত্রা করতাম গেছি, পাশে পাশে আমার বাগ্নির যে বার্থডে, ওই বার্থডে উপলক্ষে একটা পূজা দিতাম গেছি ত্রিপুরেশ্বরী মায়ের কাছে। তো আজকে ব্লগটা হয়েছে আমার বাগ্নির বার্থডে। তো আজকের দিনটা খুবই স্পেশাল। তো একজন মা বাবার কাছে যেমন একজন সন্তানের মূল্যটা অনেক বেশি, তেমনি একজন মামার কাছে ওর বাগ্নি বাগনা যাইকো ওর মূল্যটা অনেক বেশি। তো আমার ছোট্ট একটা বাগ্নি আছে, তোমরা হয়তো বা অনেকে জানো, অনেকে নাও জানতে পারো। তো ওই বাগ্নিরই আজকে বার্থডে। তো বাগ্নি না, আমার মা ওই পেতে পারো, ছোট্ট মা। তো আমার ছোট্ট মার বার্থডে। তো বার্থডে উপলক্ষে এখন আমরা যাবো বোনের বাড়িতে। তো ওইখানে সেলিব্রেট করতেছে, তো ওই জায়গাতে যাবো। তো যাওয়ার পথে কেক টেক লিয়ে যাবো, আর বেলুন টেলুন নিয়ে ছোটো ভাই গেছে সকালবেলা, মা বাবা সবাই গেছে। দেখতেছো বাড়ির মধ্যে কেউ নেই, শুধু আমিই। তো এখন আমি রেডি হয়েছি, বাইরে আমার সাথে দু তিনজন বন্ধু বান্ধব যাইবো, তারা লইয়া ওই জায়গাতে যাবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা, আর সবাই একটু প্রার্থনা করবা যাতে আমার বাগ্নি একটু ভালোভাবে থাকতে পারে। তো এতটুকুই, দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস ফাইনালি এখন আমরা এলাম কেকের দোকানে কেক কিনতাম। তো কেক টেক নিয়ে এসে তারপর যাবো বোনের বাড়িতে। তো এই কেকটা বানানোর জন্য অর্ডার দিছি, তো এই কেকটা বানাইছে। তো কেমন টেসে নেছে সবাই কমেন্ট করো। তো চলো এখানে কেক টেক নিয়ে সোজা যাই, যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর দেরি করতাম না। সো গাইস এটাই হলো আমার বাগনি, আর এই বাগনির আজকে বার্থডে। সো দেখতেছো এখন আমি এই মাত্র আইলাম বোনের বাড়িতে। তো দেখো ভিডিওটা শেষ অবধি।
কার বার্থডে আজকে? আমার। কিদা দেয় আমরা কিছু তোরে তনু, এটা তনু। আরে তনু দেয়া যাইতাছে আজকে তনুর বার্থডে। কার বার্থডে? কার বার্থডে আজকে? তোমার বার্থডে? কেডা কেক কাটবা? আমি।
Once more, once more.
बजाओ ताली।
কি নাই দাদা ভাই।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.